চোখ থাকলে দেখা যাবে কোথায় লেখা আছে কোন বইয়ের পাতায় আমাকে দেখাবেন কেউ মেহরবানি করে চোখ থাকলে দেখা যায় কান থাকলে শোনা যায় জবান থাকলে বলা যায় আছে কোথাও লেখা ভাই আপনার নামটা চিনলাম নাম আরে আপনার চাইতে পারো সুন্দর চেহারা সুশ্রী তো ওই লোকটা ওরকম করছে কেন আপনার চাইতে ভালো চেহারা ভালো মুখ ভালো কাপড় চোপড় তো লোকটা ওরকম করছে কেন আহ করছে ভাই আপনার বাড়ি চুপ করে আছে আরে ভাই আপনাকে বলছে আপনার বাড়ি পাশের লোকটা বলছে আসলে উনি কানেই শোনে না আল্লাহতে গিয়ে দিয়েছে কান থাকলে শোনা যায় না যদি আমি আল্লাহ না শোনাই এ জবান থাকলে বলা যায় না আমি আল্লাহ যদি না দেখাই বলাই এ চোখ দেখে না আমি আল্লাহ যদি না দেখাই বল কি বলে লোক ভাই ওনাকে আসলে কি করে চিনবে উনি যে জন্ম অন্ধ জন্মের এই চোখে দেখে না আল্লাহ দেখি এই হচ্ছে হকিকতে হচ্ছে ইমান লাইল কিউডি থেকে জিব্রিল কেউ করে না করনেওয়ালা যত আল্লাহ আমাকে চলার জন্য যে হায়াত তندرস্থ দি রেখেছে এটা তার মেহেরবানি পাশের বাড়িতে গিয়ে দেখো জওয়ান 22 বছরের ছেলেটা মানে হ্যাঁ শুধু গলি ঢ্যাংড়িয়ে নয় পাঁচ ছেলে মানে পিছন থেকে মাটিতে থেতলি থেতলিিয়ে যাচ্ছে দাঁড়াবার কোনো ক্ষমতা নেই আমাদের মতামনা ভলুকের পাশেই একটা বাড়ির ভাইয়ের আমি নুরের তারই একটা ভাস্তা এখনমতে 24 বছরের বয়সে সে দাঁড়াতে পারে না

কবে আল্লাহ কোন জিনিসটা সিজ করে নেবে জানা নেই এই জন্য দোস্ত একটু হুশ করে চলি দুনিয়া মজা উড়াবার জায়গা নয় হুশ করে চলিও আমার কাছে ফিরে আসতে হবে ওই দিন আমায় চারটে জবাব নেব সারাটা জীবন কোন আমলে কাটিয়েছ জবানি যখন টকবক করত ওই জবানের ওই জবান কালের পুরো হিসাব শোনাও সেকেন্ড কোশ্চেন উইল বি দেওয়ার সারা জীবনে হিসাব দাও দ্বিতীয় কোশ্চেন জওয়ানি যখন ছিল পনেরো থেকে তিরিশ পঁয়ত্রিশ ওই সময়টা কি করে কাটিয়েছ মাল কোথা থেকে এসেছে আর কোথায় লাগিয়েছ পুরো হিসাব দাও টাকা হিসাবে নয় পয়সা হিসাবে পাই পয়সা কি করে এসছে টাকার হিসাব দিলে পঞ্চাশ পয়সাগুলো যদি বাচ্চা উড়ে যায় ফাঁকি দিয়েছ মদ খেয়েছ ও হবে না পাই পাই কোন রাস্তা দিয়ে মাল কামিয়েছো আর কোন রাস্তায় মাল লাগিয়েছো আমি তো বলে দিয়েছি কিভাবে কামাবে কিভাবে খরচ করবে ফোর্থ কোশ্চেন উইল বি দেওয়ার চতুর্থ যে দিনের এলম তোমার জানা ছিল তার উপরে কতটা নিজেকে চালিয়েছো তুমি তো মুসলমান জানতে পাচ আক্তের নামাজ ফরজ নয় ফরজ আইন দশ বছরের পরের থেকে ছেলে অথবা মেয়ে পাঁচ নামাজ পড়া ফরজ আইন না পড়া গুনায় কবিরা না পড়া মুসলমানের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই ইসলামের সাথে তার কোনো সম্পর্ক নেই শুধু ইসলাম থেকে বেরিয়ে চলে গেছে যার কাছে নামাজ নেই ইসলামে তার কোনো জায়গা নেই একটু আগে যে মহাশয় কথা বলছিল আমরা কতটা মন দিয়ে শুনিছে আল্লাহই জানো আল্লাহর নবীর হাদিস নো পোরশন বিশ্ব পার্সেন ইসলাম ও ডাস নট সেই হিসাল যার কাছে নামাজ নেই ইসলামে আমি নবী বলছি তার কোনো জায়গা নেই কি করে বুঝব যার কাছে নামাজ নেই ইসলামে তার কোনো জায়গা নেই কি করে বুঝব কতটা বুঝব আল্লাহর পেয়ারা নবী এমন এক এক্সাম্পল দিয়েছেন যে তার চোখ লাগে শুনলে জিজ্ঞাসা করছো আমার সাহাবারা ছাতিরা আচ্ছা তোমরা কানকাটা লোককে দেখেছো আল্লাহ রসলাম দেখেছি আচ্ছা হাত খাটা লোককে দেখেছো দেখেছি আচ্ছা পা নেই এরকম লোককে দেখেছো পাকাটা আল্লাহ রসুল দেখেছি বলছে আচ্ছা এরকম লোককে দেখেছো যে মাথাটা নেই এরকম লোককে তো সা হেসে দিয়েছে আল্লাহ রসুল মাথা ছাড়া আবার লোক হয় হাত খাটা লোক পাকাটা লোক কান কাটা লোক নাক কাটা লোক সব হবে কিন্তু মাথাটাই নেই এটা তো হয় না হেসে দিয়েছে আল্লাহ রসুল বলছে আমার শুনমত শুনে নাও তোমরাই বলছো মাতা ছাড়া মানুষ হয় না আমি নবী বলছি নামাজ ছাড়া মুসলমান হওয়া যায় না কতটা আমাদের দিলে কতটা বসেছে বলুন কতটা বুঝেছি